আজকে সকালবেলায় কাঁচা বাজার করার জন্য আসলাম। আসলে দেখি কি কি বাজার নেওয়া যায়। করলা কত কেজি মুরব্বী?
40 টাকা কেজি।
40 টাকা কেজি করলা। আর পটল?
পটল 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা কেজি।
70 টাকা রাখা যাবে। 60 টাকা রাখা যাবে না।
60 টাকা কেজি রাখা যাবে। আসলে দেখি কি কি নেওয়া যায়।
দেখো প্যাকেটে।
আচ্ছা, এই করলা দেন, 1 কেজি দেন, 1 কেজি মতো করলা নিই। আসলে এই বাজারটা আপনাদের একটু দেখাই। আসলে দেখুন, এই পাশে কিন্তু কাঁচা বাজার, আর ওই যে ওই পাশে মাছ বিক্রি করতেছে। আসলে সকাল সকাল যেহেতু আসছি, তো দেখা যাক কি কি নেওয়া যায়। আসলে এইগুলো কিন্তু একদম দেশি করলা মনে হচ্ছে দেখে।
হ্যাঁ, দেশি তো।
আসলে দেখুন, এইগুলো কিন্তু একদম দেশি করলা, অসম্ভব সুন্দর। 1 কেজি বেশি না? হ্যাঁ?
করে গেল কি?
পটল কত কেজি?
60 টাকা রাখা যাবে না।
60 টাকা রাখা যাবে। আচ্ছা, আধা কেজি পটল নিই।
নাও।
আসলে পটলগুলো আপনাদের একটু দেখাই। এই যে দেখুন কি সুন্দর, একদম কচি কচি পটল। এখানে আঙ্কেল কিন্তু আরো অনেক কিছু বিক্রি করে। মরিচ কত কেজি?
মরিচ 60 টাকা।
60 টাকা কেজি। আর টমেটো?
টমাটো 30 টাকা রাখা যাবে।
টমেটো 30 টাকা কেজি। আর এই যে বরবটি, বরবটি কত কেজি?
60 টাকা।
এখানে অনেক কিছু আছে। এই যে দেখুন, লেবু দেখা যাচ্ছে। লেবু কত হালি?
লেবু কেজি বেচা হচ্ছে 30 টাকা। আমরা এই যে 5 কেজি 10 কেজি আনিয়ে 20 টাকা হারিয়ে বেচা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 20 টাকা হালি বিক্রি করতেছে। আসলে বরবটি নি দেখি, 250 গ্রাম দেন।
আচ্ছা দাও।
250 গ্রাম বরবটি নি।
20 টাকা দাও মিল করে।
হ্যাঁ,
20 টাকার মিল করে দাও।
আচ্ছা, তাহলে 20 টাকার মিল করে দেন।
30 টাকা আর 20 টাকা, 50 আর 40, 90 টাকা।
70 টাকা কেজি ঢেঁড়স।
এগুলা কই থেকে পাইছো তুমি?
এই যে দেখুন, একদম কচি কচি ঢেঁড়স, 70 টাকা কেজি। আচ্ছা, আমার আধা কেজি দিন।
আমি উঠাই।
আচ্ছা দিন, আপনি দিন। এই আঙ্কেলের কাছে কিন্তু অনেক কিছু পাওয়া যাচ্ছে দেখা যাচ্ছে। আঙ্কেল, কচুরলতি এটা কত?
80টা 70 টাকা কেজি রাখা যাবো।
70 টাকা কেজি। আর এই যে দেখুন, এখানে কিন্তু কাঁকরোল। কাঁকরোল কত কেজি?
120।
কাঁকরোল 120 টাকা কেজি। 40 টাকার মিলে আছে, দেন 40 টাকার মিলে দিন। আর কিছু লাগবে? না।